হাঁটা দিচ্ছে কিভাবে আছে দেখো মাছ খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই যে গা হলুদ আর কালো, কত বড় দেখো, মুখটা দেখো।
সাপটা বাবা গা কাঁটা দিচ্ছে।
এখন তোমাদের সময় রাজত্ব।
এসব মাছ ধরতে আসা,
কিরম ভাবে দেখতে দেখো।
হ্যাঁ লাইট মারছে না, উঁচু করে দেখছে।
হ্যাঁ আমাকে কে, ও বাবা। নমস্কার, Simar village cooking এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন বাজে ওই চারটে বাজতে যাচ্ছে প্রায়। তো বাইরে বেরিয়েছি, সারা রাত প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন তো মাছ যেখানে সেখানে চড়ে বেড়াচ্ছে, তো দেখি মাছ পাওয়া যায় কি। তো প্লিজ সাথে থাকুন, আশা করি একটা অ্যাডভেঞ্চার পর্ব হবে। এখন দেখবো চারিদিকে, এদিকে জল রাস্তার কানা পর্যন্ত চলে এসেছে, রাস্তার কানায় কানায় জল।
সারা রাত বৃষ্টি হয়েছে,
চলো যেদিকটা হাওয়াই জাল পাতি ওই দিকটা যাই দেখি।
চলো ওইদিকে ছাড়া হবে না।
এই দেখো একটা লাটা মাছ। আমি বলছিলাম না বর্ষা বেশি হলে মাছ রাস্তায় উঠে যায়। একটা ক্যারি ব্যাগ নিয়েও বেরিয়েছি, যদি পাওয়া যায়, একটা তো পাওয়া গেল।
তারপর কি হবে আছে দেখো।
এই একটা বউনি হয়েছে, কালো ক্যারি ব্যাগের মধ্যে তো দেখানো যাবে। ও কিন্তু খুব লাফাচ্ছে, এখন ওর দেখানোর দরকার নেই, পরে দেখাবো। দেখি জল ছাড়া মুখটায় কি বেরিয়েছে, আসো দেখি।
ওই ধান জমির দিকে যাওয়ার দরকার ছিল, তা অন্ধকারে ওইদিকে যাওয়া।
দেবে না, টর্চ আছে হাতে, আবার অন্য পরিষ্কার তো হয়েই গেল। এবারে হাওয়াই জালটা নিয়েছি, জল সারা মুখে মাছ যাচ্ছে, ওখানে এরম ধরবো, ঠপ করে মারলে লাফিয়ে ওঠে। একটা লাটা মাছ পেয়েছি, আর তো পাইনি।
হ্যাঁ একটা মাছ হলো কেন তো কি জানি।
এবারে এই ধান বাগানের দিকে যাব। আর বৃষ্টিটা সারা রাত থামেনি, এখনো আকাশ কালো হয়ে আছে, আজকে মনে হয় সারাদিন হবে। এমনি খবরেও বলছিল বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে, প্রচুর বৃষ্টি হবে।
বৃষ্টি জোর আসছে ফের আবার, একটু কমেছিল।
আর জোরে আসছে বৃষ্টিটা। অনেক মাছ দেখে গেছিলাম, সব পালিয়েছে।
জলের ইয়ে হচ্ছে না, আওয়াজ হচ্ছে না, চলে যাচ্ছে।
চলো দেখি ধান মাঠের দিকে যাই।
আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এত জল হয়েছে জেটি মাঠে উঠোনে জল জমে গিয়েছে।
হুম, বর্ষা যখন জোরে হচ্ছিল তখন এই রাস্তাতে কই মাছ চড়ে।
সকাল হয়ে যাওয়ার পথে
হ্যাঁ, সকাল হয়ে যাওয়ার পর মানে কালকে সন্ধ্যেবেলা হাওয়াই জাল পেতে ভিডিও করে। জল কি জোশ হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে না?
প্রচুর মাছ ধরেছিলাম রাতে একবার।
বৃষ্টি থেমে গেছে না? এবারে পরিবেশটা খুব ভালো লাগছে।
মাছ ধরতে ধরতে সকাল হয়ে গেল।
সবে সবে ভোর হচ্ছে, আস্তে আস্তে অন্ধকারটা কেটে গিয়ে দিনের আলো ফুটছে। আর সেই কবিতাটা মনে পড়ছে, ভোর হলো রে ফর্সা হলো দুল্ল উষার ফুল দোলা, আনকো আলোয় যায় দেখা ওই পদ্মকলির হাইতোলা। জাগলো সারা নিদমহলে অথই নিথর পাথার জলে, আলপনা দেয় আলতো বাতাস ভরাই সুরে মন ভোলা। ধানের খেতে সব জেকে আজ সোহাগ দিয়ে ভরিয়েছে, সেই সোহাগের একটু পরাগ টোপর পানায় টুপিয়েছে। কি দারুণ লাগছে পরিবেশটা। শামলাগুলো ফুটেছে যেন পদ্ম ফুটেছে, পদ্ম ফুল যেন হাই তুলে ঘুম ভাঙছে।
সকালের পরিবেশ নিস্তব্ধ হয়ে আছে এখন গ্রাম।
আকাশ পথে মেঘ ছুটেছে, সিংহ কেশর ছড়িয়েছে।
এখানে সামনের ফুলগুলো কি অসাধারণ ফুটেছে।
অসাধারণ লাগছে। এই মানে একটা ফুল যেখানটা আছে, দেখো ফুলটাকে। এত ভোরে হাঁস উঠে দেখো চড়ে এসে এখন গা শুকনো করছে। গ্রাম বাংলার এই যে পরিবেশ এত সুন্দর লাগছে, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, আর পাখির কোলাহলে যেন দিনের আলোটা বেশি বাড়িয়ে দিচ্ছে। আস্তে আস্তে পাখিরা বাসার থেকে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ছে। এই সমস্ত প্রকৃতির মানে রূপ দেখলে মনে হয় আবার আসিব ফিরে এই বাংলায় ধান সিঁড়িটির তীরে। হয়তো মানুষ নয় শঙ্খ চিল শালিখের বেশে। চোখ ফেরানো যাচ্ছে না, শাপলাগুলোর দিক থেকে যেন চোখ।
হ্যাঁ,
ফেলানো যাচ্ছে না।
কয়েকটা ফুটেছে,
হ্যাঁ,
কয়েকটা ফুটেছে।
যাই ফুটেছে, একটা ফুটলেও তার যা শোভা।
ওই পুকুরে যেমন ভর্তি হয়ে গিয়েছিল না।
ওই এই লাল পুকুরে,
হ্যাঁ,
ওটা লাল শ্যামলা। প্লাস্টিকটা দাও।
কুচো কুচো মাছ পড়েছে,
হ্যাঁ,
লাভ আছে সব।
অনেকগুলো পড়েছে।
ছাতা প্লাস্টিক দেখো, ছাতা উল্টে
সাদা শিক বেরিয়ে গেছে তো, ওর গায়ে প্লাস্টিক ঝুলিয়েছি। কতগুলো কুচো মাছ পড়েছে, এই মাছগুলো খেতে হেভি।
টেস্টফুল মাছ এটা।
হ্যাঁ,
ভরে গিয়েছে চতুর্দিকে।
ছাঁকনি জাল দিয়ে এদিক ওদিক একটু টানবো, দেখি মাছ পড়ে কি।
পুরো সকাল হয়েছে আর বৃষ্টি জোর এসেছে।
পুরো পরিষ্কার হয়ে গেছে।
তোমার ছাতা তো হ্যাঁ, নামো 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 নামো, একটু অত দেখা যায় না।
এই এটা কই মাছ?
আছে দু একটা মাছ আছে, বুঝতে পেরেছো?
এই যে
কি বৃষ্টি হচ্ছে বলো তো। ও, পরিবেশটা অসাধারণ লাগে বৃষ্টি যেতে। তোমার ছাতা রেখে দিচ্ছ কেন?
হবে না,
ছাতা ধরে হবে না?
লাটা মাছ পড়েছে,
হ্যাঁ,
একটা লাটা মাছ পড়েছে। আ আ কামড়ে নিয়েছে। কি লাটা,
কি মাছ কামড়ালো? বৃষ্টি হচ্ছে কি দেখো, তোমার
হেভি লাগছে ভিজতে।
ছাতাটা রেখে দিয়ে এবারে ভিজছে। হ্যাঁ, মাছ পড়েছে।
বালতিটা দাও। হ্যাঁ, এই যে
এগুলো আমরা ফলসে মাছ বলে, ফলসে।
ফলছে ফলছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো।
আগে ছোটবেলায় কাঁচের বয়ানের মধ্যে জল দিয়ে রেখে দেখা।
এই যে চারদিকে পড়ছে।
হুম,
দুটো পড়েছে। যা হোক কিন্তু হচ্ছে আমার মাছ একটু একটু করে বাড়ছে।
একটু একটু বাড়ছে,
আমার বাবা চলে এসছে, ওই যে বাবা এক মাছ পড়ছে। এই দেখো
হয়নি। বড় এ কত বড় বক দেখো, একটা মাছ খুঁজে বেড়াচ্ছে।
ওখানে পড়বে না,
বৃষ্টিতে এক রাতে কত জল জমেছে।
সারা রাত হয়েছে না, ওই জন্য পড়েছে।
হুম,
কাটকই
আর কই
দিচ্ছে
বেশ বড়।
চুনো মাছ। একটু একটু করে আমার বালতিতে কিন্তু মাছ বাড়ছে, কিন্তু একটু করে কিন্তু বেড়েছে আমার মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এক বালতি মতো পেয়েছি, দেখাবো না,
তুমি মাছ ধরনি? বন্যা হয়েছে,
আজকে হবে বন্যা।
ভিজে যাওয়ার পরে ছাতা টাঙিয়েছে মাথার উপর।
ছাতাটা তো বাড়ি নিয়ে যেতে হবে,
হ্যাঁ, ছাতাটাও বৃষ্টি তোমার রক্ষা হবে।
ছাতাটা আমার ঠিক আছে। বৃষ্টি আবার জোরে আসছে।
জোরে বৃষ্টি হলে ভিজতে বেশ ভালো লাগে, টিপটিপে বৃষ্টিতে ভালো লাগে না।
তখন মাছ ধরতেও ভালো লাগে।
মাছ কটা এখন ঝুড়িতে ঢেলে কেটে নেব, নিয়ে যা হয়েছে ওই কই মাছ, লাটা মাছ সব কটা দিয়ে পেঁপে পেঁপে দিয়ে একটু জ্যান্ত মাছের ঝোল করব।
বাহ, খাওয়ার জন্য উপযুক্ত মাছ এরকমই।
হ্যাঁ, কি সুন্দর না, দুজনেরই আছে।
হ্যাঁ,
আর ইয়ে দেখতে দেবে না, দেখো বলছে না দেখা হবে না।
অতিরিক্ত লাফাচ্ছে।
সুন্দরী মাছ, কাঠ কই যেমন দেখতে সুন্দর।
ওই পুঁটি মাছটার মতো আর একটা পুঁটি মাছ আছে, ওইটা বেশি লাল ডিপ।
এই যে এই যে, না না এ বেশি ডিপ, এরও তাই আছে, কিন্তু বড় হয়ে দাগ হাফসা হয়ে গেছে।
হ্যাঁ সেটাই বলছি, যেন কেউ রেখা টেনে দিয়েছে। কি খবর, বৃষ্টির মধ্যে সবাই ঘরের বাইরে বেরিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তুই ছুটে আমার ছাতার তলায় আসছিস, আমার ছাতাখানা দেখেছিস?
কোথায় থাকবে? আমার মনে আছে, সাদা হলেই হলো।
কোনো যায় আসে না। পেঁপে আলু কেটে নিয়েছি, মাছ কেটে নিয়েছি, এখন বাগান থেকে কটা কুলেখাড়া শাক তুলে নেবো, নিয়ে পেঁপে আলু কুলেখাড়া শাক দিয়ে মাছের ঝোল করব।
বৃষ্টিটা অনেক কমেছে, হালকা।
হ্যাঁ একটু কমেছে, কিন্তু আকাশের যে ভাব আজকে, ayush
জল ও মাঠে দেখো।
মাঠে তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ,
হুম,
শাক তুলতে তুলতে একটা কথা মনে পড়লো।
কি
আদার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে, আমি বাগদি বুড়ির মতো শাক তুলছি। অল্প একটু নেবো,
বৃষ্টি আবার জোরে আসছে।
আবার জোরে আসছে, এক্ষুনি চলে যাবো। একটা শাড়ি ভিজিয়েছি ভোরবেলা উঠে, আর কালকে যা ভিজিয়েছি সব ভিজে আছে, মানে কিছু শুকনো হচ্ছে না।
বাবু ছুটে এসে আমার ছাতার তলায় এসে বসেছে।
এরপরে অবস্থা যা হবে সে আর বলার দরকার নেই।
আমা মা আমা আমি একটা শরৎকালের কবিতা বলবো?
গিয়ে ফিরে আসছো?
ট্রেন গাড়ি চলছে না।
তুমি ভোরবেলা অত বৃষ্টি বেরিয়েছিলে, ভিজে কি করবে, বিক্রি হবে না তো। অল্প একটু নিয়েছি, এবার বাড়ির দিকে যাই।
সাধারণ মানুষের জীবনযাপন যে কত কঠিন
হ্যাঁ, দাদা ট্রেনের ভিতরে ওই সাজগোজের জিনিসপত্র বিক্রি করে, তো এত বৃষ্টিতে ভিজে যাবে তো, নেমে এই বগি থেকে ওই বগিতে যাবে, আর ওগুলো ভিজে গেলে রং উঠে যায়, বিভিন্ন রকম সমস্যা, জং ধরে যাবে।
সে আমরাই জানি। আয়ুষের ঘর এখন ঠিক আছে তো?
হ্যাঁ, এখন আর জল পড়ছে না, বারান্দা ভিজে গেছে। সে আমি টিউশন থেকে আসছি রাত্রির বেলা, ঝিঝি ঝিঝি করে পড়ছে, পড়তে পড়তে মাঝ রাস্তায় এসে মাঝ রাস্তা মাঝ রাস্তায় এসেছি, এসে বিশাল জোরে বৃষ্টি পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর মা সেই সময় একটা কুচে মাছ হয়েছে আমাকে নিয়ে আসার সময়।
কুঁচে মাছ পেয়েছো?
হ্যাঁ, মানে আমাকে আমাকে যখন নিতে যাচ্ছিল সেই সময় কুচে মাছ ধরেছে,
হ্যাঁ, কুঁচে মাছটা তো আমরা খাই না, কি করলো মা?
ওটা মামিটা দিয়েছে।
মামিদের দিয়েছে?
আর মাঝ রাস্তায় এসে বিশাল জোর বৃষ্টি পড়েছে, আর এসে দেখি ওখান থেকে সেই জল পড়ে ঘর ঘর করে জল পড়ছে, পুরো বারান্দা ভিজে গেছে।
হ্যাঁ, ঘরের মধ্যে জল ভরে গেল, তারপরে ওগুলো সব পরিষ্কার করলে?
হ্যাঁ, এত জোরে বৃষ্টি পড়ছে, ওখানে এত স্পিডে জল পড়ছে তো খালি বালতি দিয়েছি হাফ ভরে গেছি একসঙ্গে।
হ্যাঁ, তাই ওই জন্য বারান্দা পুরো কাদা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
মাছ কটা গামলিতে ঢেলে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। যে কটা হয়েছে নিজের ধরা মাছ কষ্ট করে একটু যত্ন করে রান্না করি। বাড়ির আপনজনেরাই তো খাবে, বাবা খাবে, ayush খাবে, আর ayush এর বাবা খাবে।
আচ্ছা, রান্না তো দেখানো যাবে না কোনো রকম, একটু আধটা দেখানো হবে। কারেন্টও নেই রাত্রে থেকে, আর একরকম চব্বিশ ঘন্টা বৃষ্টি হচ্ছে বললে চলে। ঘরের বারান্দার হাল এরকমই,
আরে ayush কে আনতে গেছি, বললো না ayush কলকল করে জল পড়েছে একদম।
পুরো বরাবর তো সব কাদা হয়ে গেছে, ঘরের মধ্যেও তো হাফ কাদা। পরিস্থিতি এরকমই।
আর যা আছে তাই।
ও
আমার পায়ে পুরো হাজা লেগে গেছে। এই তিন দিনের বৃষ্টি হয়েছে, এই বারান্দা সারাক্ষণ কাজ করছে আর পা ভিজে থাকছে।
কন্টিনিউ ভিজে কাদা হয়ে রয়েছে।
আঙুলের গোড়াগুলো কেমন ঘা ঘা মতো হয়ে যেমন জ্বালা করছে, কিন্তু কিছু করার নেই। ঘরে ঠাকুর আছে, আমরা তো বারান্দায় জুতো পরতে পারবো না। কড়াই মাছগুলো একটু ভেজে নেব। তেলে একটু লবণ দিয়েছি, মাছটা দিয়ে দেবো।
জ্যান্ত মাছ খেয়ে আরাম আছে।
যা হোক যে কটা ধরতে পেরেছি। ফোনের চার্জও শেষের পথে, কারেন্টও নেই রাত থেকে, কালো জিরে
ভিডিওটা পুরো শেষ হবে কি সেটাই মুশকিল,
সেটাও জানি না। কাঁচা লঙ্কা,
হাফ রাস্তা না শেষ হয়ে যায়।
পেঁপে আলুটা দিয়ে দেবো,
এই রান্না করতে করতে দেখা যাবে বন্ধ হয়ে গেল ফোন। পেঁপে দিয়ে আলু দিয়ে আর জ্যান্ত মাছের ঝোল
কুলেখাড়া শাক দেবো,
আর কুলেখাড়া শাকের সঙ্গে বিরাট খাওয়া,
হলুদ গুঁড়ো। ওটা তো তোমার সবচেয়ে ভালো খাওয়া।
বিরাট ব্যাপার।
আমি খুব মাছ ধরেছি বলে অপমান করবে না কিন্তু।
মাছ না হলে তুমি কি করবে? তুমি তো খেটেছো জলে অনেক।
অনেক চেষ্টা করেছি, পা ব্যথা হয়ে গেছে।
কুলেখাড়া শাক তো পুরো চকচক করছে,
বৃষ্টি হচ্ছে না?
নতুন বেরিয়েছে তাই না?
হুম, সকালতে যুদ্ধ করে এবার খাওয়ার ধারে এসছি। আজকে তো উনুনে রান্না বান্না করতে পারলাম না, যা হোক করে যা হোক করে
যা হোক করে।
যা হোক করে ayush বলে দিলে যা হোক করে।
সেরেছি। হ্যাঁ বাবা, কই মাছ দি
না, আমার করে দিতে আমার তো না, আমার মাছ দিতে হবে, আমার একটু ঝোল আর ছেড়ে দেবে,
লাটা মাছ ভাজাটা আগে খাবে না?
না খাবো পরে।
আচ্ছা
ঝোল
হ্যাঁ, শুক্তো না, কুলেখাড়া শাক দিয়েছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে, ঝাল শুক্তো।
না না,
বাবু তোমার দেবো লাটা মাছ, তুমি তো খাও, মাছ ভাজাটা তোলো।
হ্যাঁ, এই
আমি এবার ক্যামেরায় যাবো, বাপি এসে তোমার মিশিয়ে দেবে।
শুক্রা এই যে পিঠের তরকারি জ্যান্ত মাছ দিয়ে তো খুব সুন্দর হয়েছে।
আমার মাছ ভাজা একদম লাগেনি।
ayush কি দিয়ে খাচ্ছ?
শুক্তো।
তোমাকে মেশাতে হবে তাই তো?
হুম,
হুম,
আহ বিরাট গরম, হাত পুড়ে যাচ্ছে যে আমার।
মাছ ভাজা না মানে
হ্যাঁ,
তারপরে
মাছ ভাজা না মানে
বর্ষাকালে এত গরম কেন?
গরম রান্না করা তো গরম হবে না।
খুব গরম। আজকের বাজারের মাছ হলো না, সীমার মাঠে ধরা মাছ।
বাজারে মাছের ভাজা আছে
হুম, ওই তো হয়েছে।
আগের দিনের ছিল মাছ না একটু
আগের দিনের, কপি ছিল তো আমি ভেজে দিয়েছি। বাবা একটু মাছ ভাজা পছন্দ করে।
তো ওই দিয়ে এই দিয়ে কষ্ট করে এই মাছই বেটার।
দুরন্ত সুন্দর লেগেছে এই মানে পিঁপে জ্যান্ত মাছ দিয়ে।
কষ্ট করেছো, তার সঙ্গে এই জ্যান্ত মাছের একটা টেস্ট ডবল মিক্স আছে।
হুম,
আমি বলি বাবা একটু মাছ ভাজা কাঁচা লঙ্কা কামড়ে খেতে ভালোবাসে, তা কপিস মাছ ছিল ভেজে নিয়েছি।
আজকের ভিডিও বেশি দেখানো যাচ্ছে না, একটু একটু করে রান্না তো পুরো দেখানো হলো না।
মাছটা হেব্বি লেগেছে।
ওই ঠিক আছে, যা হোক তাই দর্শক বন্ধুরা সবকিছু মানিয়ে নেবে।
যাও ঠাকুর ঠাকুর করে খেয়ে গেছে।
আমি মাছটা খেয়ে দেখি কেমন টেস্ট।
দারুণ টেস্ট হয়েছে।
হেভি টেস্ট, কিন্তু এই মাছ চিবে খাওয়া অনেকটা বেটার।
তো জ্যান্ত মাছ না। হুম,
এখনই অফ হয়ে যাবে মোবাইলটা, আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।